যাইতে যে যাইতে আইতে যে ব্রিজটা ভিতর থেকে একটা সার ছিল, এটা ব্রিজ করে দিতেছে সাদত চেয়ারম্যান থাকতে, কিন্তু এখন পর্যন্ত কিছু অনুদান কেউ কিছু দেয় নাই। আমরা জনগণ এখানে নিজেরা নিজেরা সবাই মিলে করছে, বুঝতে পারছেন? এখন এটা ভাঙিয়ে ফেলাইছে, বালুর বালুর গাড়ি আইছে, বালুর গাড়িতে বালুর জাহাজে ভাঙিয়ে ফেলাইছে।
বালু জাহাজে
আমরা সবাই আকুল আবেদন, এটাকে আওয়ামী লীগ না, বিএনপি না, জামাত না, কেউ নাই, আমরা সবাই সবার কাছে আবার আবেদন, আমরা যেন আমাদের ব্রিজ চাই, আমরা আর কিছু চাই না। আমরা পাবলিক, আমরা পাবলিক, আমরা ব্রিজ চাই, আর কিছু চাই না। এই দিয়ে আমরা চলাফেরা করি, আমরা তো কিছু চাই না। আমরা বিএনপি না, আওয়ামী লীগ, জামাত, আমরা কিছু তো জায়গায় আমাকে না। আমরা চাই আমাদের পোলটা, আমাদের পোলটা ভাঙিয়ে ফেলাইছে, পোলটা আমাদের ভাঙিয়ে ফেলাইছে, পোলটা আমাদের দিয়ে দেবে শেষ। আমাদের তো আর কিছু দাবি দেবেন না, আমার দাবি দেবে পোলটার। পোলটা এরা সকাল সাতটা বাজে ভাঙছে কটায়? সকাল সাতটা বাজে এরাই ভাঙছে। এরা পাশে জায়গা আছে, পাশে জায়গা, পাশে জায়গা আছে, না দেখে ভিতর দিয়ে ভাঙিয়ে ফেলাইছে।
আমরা পাবলিক,
আমরা পাবলিক, আমরা এই জায়গার কিছু নাই, আমরা আমার এই জায়গার আমার কত খালি পোলটা ব্রিজ পোলটা চাই, আমরা আর কিছু চাই না। আমরা চলাফেরা এই পোলটা দিয়ে চলাফেরা করি, আমরা খালি পোলটা চাই, আর কিছু না। এই আবদার, আর কিছু না।
আমাকে ফরাজি এই পোলটা দিয়ে নাই, বিগত যে কয়েক বছরে এমপি হয়েছে খালি আশা দিয়ে রাখি গেছে, আমরা এই পোলটা পাই নাই।
আমরা এই হ্যাঁ ঠিক আছে,
ফরাজি পোলটা দিয়ে নাই পনেরো বছর ধরিয়া।
হ্যাঁ
ফরাজি বিগত এমপি ছিল, এই খালি বারবার আমাকে মিথ্যা ই দিয়া আশা দিয়ে আমাকে এই পর্যন্ত এখন পর্যন্ত রাখছে।
রাখছে। হুম, তাই এই পোলটা পোলটা করে দিতেছে কেটা?
হ্যাঁ, সাদত মেয়,
পোলটা করে দিতেছে কেটা? সাদত, ওভার সাদত,
হ্যাঁ সাদত উপজেলার সবাই করছে,
উপজেলা চেয়ারম্যান সাদত মিয়া করে দিতেছে। এখন তো রিপেয়ার করছে কারা?
রিপেয়ার করছে স্থানীয় জনগণেরা।
স্থানীয় জনগণ এটা রিপেয়ারিং হয়েছে,
বলে এইভাবেই চলতে আছে।
এইভাবে চলতে আছে। এখন পোলটা ভাঙিয়ে ফেলাইছে।
সরকারের সরকারের আমরা ভালো সরকারের ভালো অনুদান চাই।
একটা আবেদন, আমরা সরকারের কাছে আবেদন, আমরা যেন এইটা হ্যাঁ এইটা অনুদান এটা এটা ব্রিজটা করিয়ে দেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গেছি ইউনিয়ন চার নং ওয়ার্ড। আমরা কাছে জনগণের পক্ষ থেকে বলতে চাচ্ছি, ব্রিজে আপান শরীফের টলার টলারে আঘাত, সকাল সাতটায় ব্রিজ ক্ষতিগ্রস্ত হয়েছে।
সকাল সাতটায়
ব্রিজ এখন আটকা এবং সে আপান শরীফ এখানে আসছে, সে মানুষের সাথে দুর্ব্যবহার করছে। এই জন্য আমরা সরকারের কাছে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সাধারণ জনগণের পক্ষ থেকে এই কথাগুলো বলা হচ্ছে। আমি মোহাম্মদ জসিম খান, মঠবাড়িয়া কৃষক দলের সহসভাপতি, বিএনপি।
এই ব্রিজটা দিয়েছে সাদত সাহেব, উদ্বোধন সাদত উপজেলা চেয়ারম্যান,
এই এই ব্রিজটা এই ব্রিজটা দিয়েছিল উপজেলা আমার শাহাদত সাহেব দিয়েছিলেন বিগত দিনে, এই কোনো কিছু হয় নাই।
কোনো কিছু হয় নাই।
এই ব্রিজটা এখন ক্ষতিগ্রস্ত হয়েছে। মানুষ এখানে সাপলাজার বাজারে যাওয়ার জন্য সেই পথটা বন্ধ হয়ে গেছে, মানুষের ভোগান্তির শেষ নাই। সুষ্ঠু সুরাহ বিচারের জন্য সরকার প্রশাসনের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি। মঠবাড়ি ইউনিয়ন ইউনো কর্মকর্তা, মঠবাড়িয়ার ইউনিয়ন কর্মকর্তার কাছে আমার অনুরোধ, আপনারা এটা সুবিচার করেন। আপনারা এই জন্য জনগণের স্বার্থের জন্য আমি এই কথাগুলো বলা হয়েছে। এই উচ্ছৃঙ্খল থেকে মানুষ বাঁচার জন্য, মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি এবং ডিসি মহোদয়ের কাছে এই জিনিসটা পেশ করা হোক উপজেলার মাধ্যমে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।